ডালপুরি পছন্দ করো না এমন মানুষ কি তোমরা কেউ আছো বলো তো? তা আমার তো মনে হয় সকলেই এই ডালপুরিটা খেতে ভীষণ পছন্দ করে। আমাদের বাসায় ছোট বাচ্চা থেকে শুরু করে বড়রা সকলেই এই ডালপুরিটা খেতে ভীষণ পছন্দ করে। তো আমি আজকে বানিয়ে ফেলেছি একদম ফুলকো ফুলকো ডালপুরি। তো এই ডালপুরিটা বানিয়েছিলাম, যদিও আমার খুবই কাছের এক বান্ধবী এই রেসিপিটা শেয়ার করতে বলেছিল। তো আমার বান্ধবী সীমা, ওর উদ্দেশ্যে এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক, ডালপুরি বানানোর জন্য এখানে আমি দেড় কাপ পরিমাণে বুটের ডাল ভিজিয়ে নিয়েছি। তো এখানে অনেকেই মসুর ডাল ব্যবহার করে, আর এখানে আমি মিডিয়াম সাইজের তিনটা রসুন এবং কিছুটা কাঁচামরিচ ব্যবহার করলাম। আর আমি এখনই এই ডালপুরিটা বানাবো, এ কারণেই আমি প্রেশার কুকারে এটা সিদ্ধ বসিয়ে দিয়ে দিলাম। অনেকে এটা প্রেশার কুকারে না দিয়ে চুলাতে করে, যাতে এই ডালপুরির ডোটা ঝরঝরা করার জন্য আর কি। তো আমি এটা একটু তাড়াতাড়ি করার জন্যই আর কি প্রেশার কুকারে দিয়ে দিলাম। তো প্রেশার কুকারে কিছুটা সিটি দিয়ে নেওয়ার পরে আমি নামিয়ে নিলাম এবং কড়াইতে আস্ত কয়েকটা শুকনো মরিচ আমি টেলে নিচ্ছি। এটা গুঁড়ো করে আর কি শুকনো মরিচের ফাঁকিটা দিলে এই ডালপুরির ডোটা খেতে অনেক মজা হয়। এই তো এখন প্রেশার কুকারে যে আমি ডালটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা আমি ঢেলে নেব। এটা পাটাতে আমি বেটে নেব, যে কারণে পাটাতে বাটলে অনেকটা মিহি হবে। তো এই কারণে এই তো পাটায় আমি ডালটা সুন্দরভাবে বেটে আবার আমি চুলায় বসিয়ে দিলাম। আর এই পর্যায়ে আমি ভাজা টালা আর কি মরিচের গুঁড়া এবং ভাজা জিরার গুঁড়াটা ব্যবহার করলাম। এই দুইটা অবশ্যই দিতে হবে, আর এটা দেওয়ার কারণেই এই ডালপুরিটা খেতে অনেক মজা হবে। আর আমি আগেই লবণ ব্যবহার করেছিলাম, হালকা একটু লবণে কম হয়েছিল, আর এ কারণেই আমি লবণ আরই একটু ব্যবহার করলাম। কিছুক্ষণ চুলায় নাড়াচাড়া করার পরে এই তো একদম ঝরঝরা হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমার ডো একদম রেডি। তো অন্য সাইডে এই তো আমি পুরি বানানোর জন্য আটার ডোটা করে রেখেছিলাম। আর এখন আমি এই তো ডোয়ের সুন্দরভাবে গোল করে নিয়ে এর ভিতরে ডালটা দিয়ে এই তো আলতো হাতে এপাশ ওপাশ করে ডালপুরিটা বেলে নিতে হবে। ডালপুরি বেলার সময় খেয়াল রাখতে হবে অবশ্যই এটা তাড়াহুড়ো করা যাবে না। অপর এক পাশে করার পরে আবার অপর পাশেও সুন্দরভাবে এভাবে ডালগুলো ডাল যাতে বের না হয়ে যায় ঠিক আস্তে আস্তে আলতো হাতে এই ডালপুরিটা বেলে নিতে হবে। এটা যদি তাড়াহুড়ো করা হয় তাহলে কিন্তু ডালটা বের হয়ে যাবে। আর আমার মনে হয় খুব কম সংখ্যক মানুষই আছে যারা ভাজা পোড়া খেতে পছন্দ করে না। তো আমি এই ভাজা পোড়া আইটেম কিন্তু বাইরে থেকে খুব কম পরিমাণেই আমাদের কিনে খাওয়া হয়। ঠিক এভাবেই আমি সবগুলো আইটেম বাড়িতে বানিয়ে আমি আমার বাচ্চাদেরকে খাওয়াই। কোনো সময় দেখা যায় না যে তাদের পেটে কোনো প্রবলেম হয়েছে বা আমাদের বড়দের কোনো প্রবলেম হয়েছে। আর এই কারণেই ভাজা পোড়া আইটেম যারাই বাসাতে বানিয়ে খেতে পারবে অবশ্যই চেষ্টা করবে বাইরে না খেয়ে বাসাতে বানিয়ে খাওয়ার। তো যাই হোক, আমার এ পর্যায়ে এই তো ডালপুরিগুলো বানানো কমপ্লিট হয়ে গেছে, এখন ভাজার পালা। তো এই তো কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিলাম এবং একদম ডুবো তেলে পুরিগুলো এখন ভেজে নেব। তো এখন আমি খেয়াল করে দেখবে যে পুরিগুলো ভাজতেছি সেই পুরিগুলো একটা পুরিও হবে না যেটা ফুলবে না, প্রত্যেকটা পুরি একদম ফুলকো ফুলকো এবং ফুলে টইটম্বুর হয়ে যাবে। তো এরকম আমি যেভাবে পুরিগুলো বানালাম স্টেপ বাই স্টেপ ফলো করে তোমরাও যদি এভাবে বাসাতে বানাও তাহলে ইনশাআল্লাহ তোমরাও এভাবে বাড়িতে ফুলকো ফুলকো ডালপুরি বানাতে পারবে। তো আমি এর আগেও যতবার বানিয়েছি কোনো বাড়ি আমি হয়নি এমন যে ডাল বের হয়ে গেছে বা পুরিগুলো বানানো আমার ভালো হয়নি। আমি একদম প্রথমবারেও বানিয়েছিলাম, ঠিক এইরকমই সুন্দর ডালপুরি হয়েছিল। তো দেখতে দেখতে আমার অলরেডি পুরিগুলো ভাজাও কমপ্লিট হয়ে গেছে। পুরিগুলো ভাজার পরে এটাই ছিল তার ফাইনাল লুক। তো এই তো পুরিগুলো দেখেই তোমরা বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে। তো সত্যি করে বলো তো এই পুরিগুলো দেখে কার কার লোভ লাগছে খেতে, আর তোমরা কে কে ডালপুরি খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। তো এখন পরিবেশনের পালা। তো প্রথমেই আমার বাচ্চাদের এবং তোমার তোমাদের ভাইয়াকে বসিয়ে দিলাম পরিবেশনের জন্য। তো তোমাদের ভাইয়া এটা টক দিয়ে বেশি পছন্দ করে না, ও একটু মাংসের তরকারি দিয়ে বেশি পছন্দ করে, তাই বাচ্চাদেরকে এবং তোমাদের ভাইয়াকে মাংসের তরকারি দিয়ে দিলাম এবং আমি এটা খাবো সস দিয়ে। আমার কাছে সস দিয়েই অনেক বেশি মজা লাগে। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।